কলকাতার বুকে রহস্যময় দ্য কফিন ব্ল্যাক ডায়মন্ড চুরি হয়, যার পেছনে লুকিয়ে আছে অভিশাপ আর রক্তপাতের কাহিনী। দুই প্রতিদ্বন্দ্বী চোর নীল ও রায়ানের লড়াইয়ে খুন হন এক নাইট গার্ড। রণবীর দেবের তদন্তে উন্মোচিত হয় এক প্রাক্তন নিরাপত্তা প্রধানের ষড়যন্ত্র। ত্রিমুখী সংঘর্ষের পর হীরাটি রহস্যজনকভাবে নিখোঁজ হয়। তবে কি অভিশাপ থেকে মুক্তি মিলল, নাকি অপেক্ষা করছে নতুন কোনো বিপদ? এই গল্পে প্রতিটি মোড়ে উত্তেজনা আছে। যদি জানতে চান, তাহলে আপনাদেরকে গল্পটা পুরো দেখতে হবে।
শুরু হচ্ছে কালো হীরের অভিশাপ, দ্য কফিন ডায়মন্ড, মৃত্যু ও রক্তপাত, the blood on the floor, Kolkata city museum, ঐতিহ্য গ্যালারি। পয়লা আগস্ট রাত তিনটে তিরিশ মিনিট। শহরের সবচেয়ে নিরাপদ বলে পরিচিত এই জাদুঘরের গভীরে বাতাসের প্রতিটি কণা যেন চাপা উত্তেজনা বহন করছিল। কেন্দ্রীয় আকর্ষণ তিনশো কুড়ি ক্যারেটের কিংবদন্তি দ্য কফিন ব্ল্যাক ডায়মন্ড, একটি বুলেটপ্রুফ কেসের ভেতরে রক্ষিত। কথিত আছে, ডায়মন্ডটি যার হাতে গেছে সেই ধ্বংস হয়েছে, এক অশুভ শক্তির প্রতীক। প্রথম চোর নীল, ছিপছিপে গড়ন, সম্পূর্ণ কালো টেকস্যুট পরিহিত, অত্যাধুনিক সরঞ্জাম নিয়ে গ্যালারিতে প্রবেশ করল। তার চোখ কাঁচের ওপারে থাকা হীরের দিকে নিবদ্ধ। নীল জানত এটা তার জীবনের সবচেয়ে বড় কাজ। তার কাজ শুরু করার কথা ছিল নিস্তব্ধ, নিঃশব্দ। সে একটি বিশেষ ফ্রিকোয়েন্সি লেজার পেন ব্যবহার করছিল বুলেট প্রুফ কাঁচকে শব্দহীনভাবে গলিয়ে একটি নিখুঁত বৃত্তাকার ডিস্ক তৈরি করতে। তার প্রতিটি পদক্ষেপ ছিল পূর্ব পরিকল্পিত, কারণ তার মেন্টর ও পরিকল্পনাকারী আদি the Oracle ছিলেন এই মিউজিয়ামেরই প্রাক্তন নিরাপত্তা প্রধান। পাঁচ মিনিটের মধ্যে নীলের কাজ প্রায় শেষ। সে যখন সাবধানে কাটা কাঁচের ডিস্কটি সরাচ্ছে, ঠিক তখনই তার কানে হেডসেটে একটি জোরালো স্ট্যাটিক সাউন্ড হল এবং আদির ভয়েস পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেল। নীল বুঝল কেউ একজন তার ফ্রিকোয়েন্সি জ্যাম করেছে। তার পরিকল্পনায় আঘাত হানার জন্য আরেকজন প্রস্তুত। পিছনে ঘুরতেই সে দেখল তাকে, রায়ান, যাকে চোরদের জগতে একক শয়তান বলা হয়। রায়ানের হাতে কোনো উন্নত প্রযুক্তি নেই, আছে কেবল আদিম ক্ষিপ্রতা আর অন্ধকার শক্তিকে কাজে লাগানোর কৌশল। রায়ানের চোখে কোনো লোভ ছিল না, ছিল কেবল কাজটা শেষ করার ইচ্ছে। তুমি এখানে কি করছো নীল? রায়ানের গলা শান্ত কিন্তু হিমশীতল। যেটা তোমার প্রাপ্য নয়, উত্তর দিল নীল। দুই প্রতিদ্বন্দ্বী হিরেটির জন্য প্রস্তুত হল। রায়ান জানে নীল প্রযুক্তি ব্যবহার করবে, তাই সে তার পকেট থেকে একটি বিশেষ ডার্ক এনার্জি জ্যামার অ্যাক্টিভেট করল। এটি কেবল রেডিও ফ্রিকোয়েন্সি নয়, আশেপাশে থাকা ডিজিটাল সিগন্যালকেও সাময়িক সময়ের জন্য অকেজো করে দেয়। নীল আর সময় নষ্ট করল না। সে রায়ানের চোখকে ফাঁকি দিয়ে পকেট থেকে দুটি কম্প্রেসড নীল গ্যাস ক্যানিস্টার বের করে মেঝেতে ছুঁড়ে মারল। ক্যানিস্টারগুলো ফাটতেই গ্যালারিটি ঘন নীলচে ধোঁয়ায় ঢেকে গেল। এটি ক্ষতিকারক নয়, কিন্তু সাময়িক দৃষ্টি বিভ্রান্ত ঘটানোর জন্য যথেষ্ট।
ধোঁয়ার মধ্যেই নীল তার কাজ ছাড়ল। সে কাঁচের গলে যাওয়া অংশ থেকে দ্য কফিন হিরেটি তুলে নিল। হিরেটি হাতে নিতেই নীলের শরীরে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল, যা মুহূর্তের জন্য তার হৃৎস্পন্দন বাড়িয়ে দিল। এদিকে রায়ান ক্ষোভে অন্ধ হয়ে ধোঁয়ার মধ্যে নীলের অবস্থান বুঝতে চাইল। ধস্তাধস্তি শুরু হল। সেই সময়েই রায়ানের হাত অসাবধানতাবশত একটি প্রাচীন খোদাই করা দেবমূর্তির ওপর গিয়ে পড়ে। ভারসাম্য হারিয়ে মূর্তিটি বিকট শব্দে মেঝেতে পড়ে গুঁড়ো হয়ে যায়। শব্দ, অ্যালার্ম বাজতে শুরু করল। মিউজিয়ামের ইমার্জেন্সি ফ্লাড লাইটগুলো জ্বলে উঠল। সঙ্গে সঙ্গে বেজে উঠল মূল সিকিউরিটি অ্যালার্ম। পুরো মিউজিয়াম জুড়ে উচ্চস্বরে বিপদ সংকেত দিতে শুরু করল। নীল আতঙ্কিত হল। পুরো মিউজিয়াম নিরাপত্তা কর্মীর দ্বারা ছেয়ে যাওয়ার আগেই তাকে পালাতে হবে। সে ডায়মন্ডটিকে তার ভেতরের পকেটে শক্ত করে ধরে গ্যালারির বহির্গমন দরজার দিকে দৌড় লাগাল। তখনই মিউজিয়ামে একমাত্র নাইট গার্ড বৃদ্ধা সুকুমার দ্রুত গ্যালারির দিকে এগিয়ে আসছিলেন। সুকুমারের হাতে ছিল একটি টর্চ লাইট, চোখে আতঙ্ক। নীল এবং সুকুমার প্রায় একই সময় দরজার কাছে পৌঁছলেন। নীল দ্রুত সরে যেতে চাইল, কিন্তু রায়ানের দৃষ্টি ফিরতে সে নীলের পিছু নিল এবং সুকুমারকে দেখে আরও মরিয়া হয়ে উঠল। রায়ান নিজের পালানোর পথ পরিষ্কার করতে চাইল। সে দ্রুত গতিতে সুকুমারের দিকে ছুটে গিয়ে তাকে প্রবল ধাক্কা মারল। সুকুমার হতভম্ব হয়ে পেছনে সিঁড়ির ধাপে পড়ে গেলেন। তার মাথায় সিঁড়ির পাথরের কোণে গুরুতর আঘাত লাগল। সুকুমারের শরীর নিথর হয়ে গেল। টর্চ লাইটটি গড়াতে গড়াতে বন্ধ হয়ে গেল। মৃত্যু। ব্ল্যাক ডায়মন্ডের অভিশাপ যেন রক্ত দিয়ে তার সূচনা করল। নীল স্তব্ধ হয়ে গেল। সে খুনি নয়, চোর। এই খুনকাণ্ড তার পরিকল্পনাই ছিল না। এই সুযোগে রায়ান আহত হলেও নীলের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং ধস্তাধস্তির পর হিরেটি ছিনিয়ে নিল। হাতে ডা কফিন নিয়েই রায়ান দ্রুত একটি সংকীর্ণ ভেন্টিলেশন শ্যাফটের ভেতর দিয়ে পালিয়ে গেল। নীল বুঝল তার সময় শেষ। সে শুধু জানে নাইট গার্ডের হত্যার দায় তার ওপরেও বর্তাবে। নিজের হাতে লেগে থাকা গার্ডের রক্তের দাগ দ্রুত মুছে ফেলে সে অন্য পথে মিউজিয়াম থেকে অদৃশ্য হল। পেছনে রইল শুধু ভাঙা কাঁচ, উপুড় হয়ে থাকা নাইট গার্ডের নিথর দেহ আর বাতাসে লেগে থাকা নীল গ্যাসের হালকা গন্ধ। পরদিন সকালে খবর এলো, কলকাতা সিটি মিউজিয়ামে দ্য কফিন ডায়মন্ড চুরি, নাইট গার্ড খুন।
সকাল আটটা। মিউজিয়ামের প্রবেশপথে ভিড় করে আছে পুলিশ, সাংবাদিক ও উৎসুক জনতা। crime সিনের হলুদ টেপ পুরো এলাকা ঘিরে রেখেছে। কেসটির দায়িত্ব নিতে এলেন কলকাতা পুলিশের স্পেশাল crime ব্রাঞ্চের বিখ্যাত গোয়েন্দা ইন্সপেক্টর রণবীর দেব, the resolver. লম্বা, তীক্ষ্ণ চোখ এবং আত্মবিশ্বাসী পদক্ষেপে তিনি crime সিনের দিকে এগিয়ে গেলেন। তার নাম শুনলেই জটিল অপরাধীরাও দুবার ভাবে, কারণ তিনি কেবল অপরাধীকে ধরেন না, অপরাধের পেছনের কি কারণ সেটাও উন্মোচন করেন। রণবীরের প্রথম কাজ হল নাইট গার্ড সুকুমারের মৃতদেহ পরীক্ষা করা। পোস্টমর্টেম রিপোর্ট কি বলে? রণবীর জিজ্ঞেস করলেন ফরেন্সিক প্রধানকে। মৃত্যুর কারণ মাথায় গুরুতর আঘাত, যা সম্ভবত সিঁড়ির কোণে আছাড় খাওয়ার ফলে হয়েছে। আঘাতটি সরাসরি বা ইচ্ছাকৃতভাবে মারা বলে মনে হচ্ছে না, বরং কোনো শক্তিশালী ধাক্কা বা ধস্তাধস্তির ফল।
রণবীরের সহকারী সাব ইন্সপেক্টর সোমা ঘটনাস্থলের ছবি তুলতে ব্যস্ত ছিলেন। সোমা বললেন, স্যার, সবাই বলছে এটা পেশাদার কাজ, তবে এত বড় একটা হীরা চুরি করতে গিয়ে সামান্য গার্ডকে মেরে ফেলার ঝুঁকি কেন নেবে? রণবীর নীরব রইলেন। তিনি গ্যালারির ভেতরে প্রতিটি বস্তু খুঁটিয়ে দেখতে লাগলেন। যদি চোর সুকুমারকে খুন করতে চাইত, তবে সে অস্ত্র ব্যবহার করত বা তাকে আগে থেকেই নিষ্ক্রিয় করে রাখত। ধাক্কার ফলে মৃত্যু প্রমাণ করে যে খুনটি ছিল তাড়াহুড়ো ও হতাশার ফল, যা একজন একক ঠান্ডা মাথার পেশাদারের কাছ থেকে আলাদা। বুলেট প্রুফ কাঁচের কাটা অংশটি দেখে রণবীর নিশ্চিত হলেন, এই কাঁচ ভাঙা হয়নি, এটা গলানো হয়েছে। সাধারণ ডায়মন্ড কাটার এটা করতে পারে না। যে করেছে সে অত্যাধুনিক লেজার বা হিট ওয়েভ প্রযুক্তি ব্যবহার করেছে। এটা আমাদের প্রথম চোর, প্রযুক্তিবিদ। রণবীর দেয়ালে ও মেঝেতে নীলচে গ্যাসের হালকা রেশ দেখলেন। ফরেন্সিক টিমকে বলো এই গ্যাসের নমুনা নিতে। এটা সাধারণ টিয়ার গ্যাস নয়, এটা দৃষ্টি বিভ্রম সৃষ্টিকারী গ্যাস। আমার মনে হয় এই গ্যাস অন্য কাউকে দৃষ্টি বিভ্রম করার জন্য ব্যবহার করা হয়েছে, হতে পারে তার শত্রু বা তার অন্য সাথীকে। এটা আমার অনুমান। রণবীর ভাঙা মূর্তির কাছে গেলেন। তিনি দেখলেন মূর্তির ভাঙা অংশের নিচে কাপড়ের একটি কালো টুকরো এবং ধাতব স্প্রে পেইন্টের সামান্য চিহ্ন। এখানে ধস্তাধস্তি হয়েছে, মূর্তিটি অসাবধানতাবশত ভেঙেছে। দুজন চোর একই লক্ষ্য নিয়ে লড়াই করেছে, একজন প্রযুক্তিবিদ নীল, অন্যজন তার প্রতিদ্বন্দ্বী রায়ান। রায়ানের পরিচয় খুঁজতে গিয়ে রণবীর কাপড়ের টুকরোটি হাতে নিলেন। এই সিনথেটিক ফাইবার খুব দামি এবং সাধারণত বিশেষ স্কাইডাইভিং বা মাউন্টেনিয়ারিং স্যুটে ব্যবহৃত হয়। এই চোর ক্ষিপ্র ও শক্তিশালী, আর এই চোরই গার্ডকে ধাক্কা মেরেছে। রণবীর দেব এবার তার পুরনো ফাইল ঘাঁটতে শুরু করলেন। তিনি আদি নামে একটি প্রাক্তন সিকিউরিটি চিফের ফাইল বের করলেন। আদি একসময় মিউজিয়ামের নিরাপত্তা ব্যবস্থার ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন। তিনি জানতে পারলেন আদি কয়েক বছর আগে একটি ছোট চুরির ঘটনায় সন্দেহভাজন হয়েছিলেন, যেখানে একই ধরনের লেজার প্রযুক্তি ব্যবহারের কথা বলা হয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে ছাড়া পান। রণবীর বুঝতে পারলেন এই মামলার মূল চাবিকাঠি হল আদি। আদি ই প্রথম চোর, নীলের মাস্টারমাইন্ড। কিন্তু এখন তাদের ধরতে হবে দ্বিতীয় চোরকে, যে হীরাটি নিয়েছে এবং খুন করেছে। সোমাকে রণবীর নির্দেশ দিলেন, আদির সব পুরনো যোগাযোগ, বিশেষ করে যারা উন্নত প্রযুক্তির সরঞ্জাম সরবরাহ করে, তাদের খুঁজে বের করো, আর এই নীল গ্যাসের উৎস বের করো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিহত গার্ড সুকুমারের ব্যাকগ্রাউন্ড খোঁজো। কেন সে তা সেদিন অত রাতে গ্যালারির দিকে মরিয়া হয়ে ঘটে গিয়েছিল? তার কি কোনো পূর্ব সতর্কতা ছিল? রণবীর দেব নিশ্চিত ছিলেন এই মামলা নিছক চুরি নয়, এটা ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা ও হত্যার একটি জটিল জাল। আর এই সব কিছুর মূলে সেই অভিশপ্ত দ্য কফিন ডায়মন্ড।
রণবীরের টিম দ্রুত কাজ শুরু করল। নীল গ্যাসের রাসায়নিক বিশ্লেষণ রিপোর্ট হাতে এলো। এটি একটি অত্যন্ত বিরল যৌগ, যা ইউরোপের কয়েকটি নির্দিষ্ট সামরিক গবেষণা ল্যাবরেটরিতে তৈরি হয়। সোমা আদির পুরনো ফোন রেকর্ড ট্র্যাক করে দেখল। আদি গত কয়েক মাস ধরে ঘন ঘন একজন বিশেষ ব্যক্তির সাথে যোগাযোগ করছিলেন, যার প্রোফাইল রহস্যময়। সেই ব্যক্তি নিজেকে বিশাল এরোস্পেস টেকনোলজির ইঞ্জিনিয়ার পরিচয় দেয়, কিন্তু তার কোনো স্থায়ী অফিস বা পরিচয়পত্র নেই। ইনি হল নীল, the blue shadow.
রণবীর দেব আদি ও নীলের গোপন আস্তানা খুঁজে বের করার চেষ্টা করলেন। তিনি জানতেন নীল হয়তো এখন ধরা ছোঁয়ার বাইরে, কারণ ডায়মন্ড এখন রায়ানের হাতে। কিন্তু আদি এখন আতঙ্কিত, কারণ তার পরিকল্পনায় খুন অন্তর্ভুক্ত ছিল না। রণবীর দেবের টিম আদির পুরনো সব ঠিকানা ও পছন্দের গোপন জায়গাগুলোর ওপর নজর রাখল। এদিকে রণবীর গার্ড সুকুমারের ব্যাকগ্রাউন্ড রিপোর্ট দেখতে শুরু করলেন। রিপোর্ট বলছে, সুকুমার একজন নিঃসঙ্গ মানুষ ছিলেন, স্ত্রী সন্তান নেই, কিন্তু তিনি নিয়মিত স্থানীয় একটি প্রাচীন মন্দিরে যেতেন এবং অনাথ আশ্রমে দান করতেন। তার পুরনো ডায়েরিতে রণবীর একটি অদ্ভুত এন্ট্রি খুঁজে পেলেন। ভয় হয়, কালো পাথরটা আসছে, আমি স্বপ্নে রক্ত দেখি, মন্দির রক্ষা করতে হবে, তাকে থামাতে হবে। রণবীর হতবাক হলেন। কালো পাথর মানে দ্য কফিন। সুকুমার কি জানতেন যে এই চুরি হতে চলেছে, নাকি ব্ল্যাক ডায়মন্ডের অভিশাপের কথা তিনি আগেই জানতে পেরেছিলেন? রণবীর মিউজিয়ামের নিরাপত্তারক্ষীদের জিজ্ঞাসাবাদ করলেন। একজন গার্ড জানালো, ঘটনার আগের রাতে সুকুমার খুব চিন্তিত ছিলেন এবং বলেছিলেন, এই হিরে অভিশাপ নিয়ে আসে, এটা এখানে থাকলে বিপদ হবে। রণবীর দেবের মনে একটি নতুন ভাবনা এলো। হয়তো সুকুমার শুধু গার্ড ছিলেন না, তিনি ছিলেন একজন অঘোষিত রক্ষণাবেক্ষণকারী বা ডিফেন্ডার, যিনি ডায়মন্ডের অভিশাপ সম্পর্কে সচেতন ছিলেন। তার মরিয়া হয়ে গ্যালারিতে ছুটে যাওয়ার কারণ ছিল হিরেটিকে রক্ষা করা, চোরকে ধরা নয়। রণবীর বুঝতে পারলেন ডায়মন্ডটিকে দ্রুত সরাতে হবে, না হলে আরও রক্তপাত হবে। এদিকে আদি গোপনে নীলের সাথে যোগাযোগ করল। আদি ছিল একটি পরিত্যক্ত জাহাজ ডকের কাছে, যেখানে তার গোপন মনিটরিং স্টেশন ছিল। তুমি ব্যর্থ, রাগের সাথে বলল আদি। তুমি রায়ানকে সামলাতে পারলে না আর তার ওপর খুন করে বসলে। নীল উত্তর দিল, আমি খুন করিনি আদি, রায়ান করেছে, আর আমার হাতে ডায়মন্ড নেই। তুমি জানো রায়ান এখন কোথায় যেতে পারে? আদি জানত রায়ানের দুর্বলতা। রায়ান তার চুরি করা জিনিসগুলি একটি নির্দিষ্ট নেটওয়ার্কে বিক্রি করতে অভ্যস্ত, যার পরিচিত the shadow market. Shadow মার্কেটের প্রধান ডিলার আক্তার শুধু রায়ানকেই বিশ্বাস করে। আদি নীলের কাছে একটি ডিল রাখল, তুমি রায়ানের সাথে আক্তারের ডিলিং স্পটটি খুঁজে বের করো, আমরা রায়ানের কাছ থেকে হিরেটা ছিনিয়ে নেব। আক্তারের কাছে অনেক টাকা, সে শুধু রায়ানকেই বিশ্বাস করে। আদি জানত রণবীর দেব তার কাছাকাছি চলে এসছেন, তাই আদি এই ডিলটি করছিল কেবল নিজের জীবন বাঁচাতে এবং ডায়মন্ডের অবস্থান জানতে। রণবীর দেবের টিম ইতিমধ্যে আদির পুরনো যোগাযোগ ও আর্থিক লেনদেন ট্র্যাক করে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেল। আদি প্রায়শই একটি পরিত্যক্ত ডায়মন্ড এক্সচেঞ্জ হাউসের কাছে একটি নির্দিষ্ট ফোন নাম্বার থেকে কল পেত, যা আক্তারের নাম্বার। রণবীর তার টিমকে নিয়ে সেই ডায়মন্ড এক্সচেঞ্জ হাউসের দিকে এগোতে শুরু করলেন। তিনি অনুমান করলেন রায়ান দ্রুত হীরা বিক্রি করতে চায়, কারণ সেও এখন ব্ল্যাক ডায়মন্ডের অভিশাপের ভয় পাচ্ছে। রণবীর সোমাকে বললেন, আমরা আখতারের ডিন স্পট জানি, এখন আমাদের রায়ানকে ধরতে হবে এবং ডায়মন্ডটিকে উদ্ধার করতে হবে, যাতে আর কোনো খুন না হয়।
অন্ধকারে রণবীরের টিম গোপনে সেই পরিত্যক্ত এক্সচেঞ্জ হাউসের দিকে এগিয়ে গেল। তারা জানত না নীল ও আদিও সেই একই স্থানে অপেক্ষা করছে। তিন পক্ষের মধ্যে এক ত্রিমুখী লড়াইয়ের মঞ্চ প্রস্তুত হচ্ছিল। রাত তখন গভীর। পুরনো ডায়মন্ড এক্সচেঞ্জ হাউসের কাছে শুনশান নীরবতা। এই জীর্ণ বাড়িটি একসময় শহরের প্রধান ডায়মন্ড ট্রেডিং কেন্দ্র ছিল, এখন তা পরিত্যক্ত। বাইরের অন্ধকারে লুকিয়েছিল রণবীর দেব এবং তার স্পেশাল crime টিম। রণবীর জানতেন এখানে কেবল একজন খুনি আসবে না, আসবে আরও অনেকে। ঠিক তখনই একটি কালো মার্সিডিস এসে বিল্ডিংয়ের পেছনে থামল। কালো মার্সিডিস থেকে নামল আক্তার, শ্যাডো মার্কেটের প্রধান ডিলার। আক্তারের সাথে ছিল তার দুইজন সশস্ত্র দেহরক্ষী। প্রায় একই সময়ে আদি এবং নীল অন্য একটি গোপন পথে বিল্ডিংয়ের ছাদের ওপর নিজেদের অবস্থান নিল। আদি নীলকে একটি শক্তিশালী স্নাইপার স্টাইল ট্র্যাঙ্কুলাইজার রাইফেল দিল। রায়ানকে সরাসরি আঘাত করবে না, কেবল তাকে সাময়িকভাবে অচল করে দিতে হবে। হীরাটা আমাদের চাই, বলল আদি। ভেতরে রায়ান অক্ষত, কিন্তু স্নায়বিক চাপে অস্থির হয়ে আক্তারের জন্য অপেক্ষা করছিল। দ্য কফিন ডায়মন্ডটি তার হাতে থাকা সত্ত্বেও তার কোনো আনন্দ ছিল না। সে শুধু দ্রুত এটার থেকে মুক্তি পেতে চেয়েছিল। আক্তার প্রবেশ করল। রায়ান দ্রুত হীরাটি আক্তারের দিকে ছুড়ে দিল। টাকা, এক্ষুনি! আক্তার শীতল হেসে টাকা ভর্তি একটি ব্রিফকেস রায়ানের দিকে ঠেলে দিল। এত তাড়াহুড়ো কেন রায়ান? ব্ল্যাক ডায়মন্ডের অভিশাপ কি তোমায় ভয় দেখাচ্ছে? টাকা গুনতে গিয়েই রায়ান যেতুল, ব্রিফকেসের ভেতরে টাকা নয়, আছে কেবল পুরনো কাগজ। বিশ্বাসঘাতক! রায়ানের চোখে আগুন। আক্তার বলল, আমি শুধু তোমার সাথে দেখা করতে এসেছি, ডায়মন্ডটি নিতে নয়। তোমার সাথে আমার আর কোনো ডিল নেই রায়ান। তুমি নাইট গার্ডকে খুন করেছ। শ্যাডো মার্কেট খুনিদের থেকে দূরে থাকে। আক্তারের কথা শেষ না হতেই রায়ান ক্রোধে আক্তারের দিকে ঝাঁপিয়ে পড়ল। ধস্তাধস্তির মধ্যেই আক্তারের দেহরক্ষীরা অস্ত্র বের করল। ঠিক সেই মুহূর্তে ছাদ থেকে একটি ট্র্যাঙ্কুলাইজার ডার্ট এসে আক্তারের একজন দেহরক্ষীর হাতে লাগল। দেহরক্ষীটি অস্ত্র ফেলে তৎক্ষণাৎ মেঝেতে পড়ে গেল। এটা ছিল নীলের প্রথম আঘাত। চারিদিকে বিশৃঙ্খলা শুরু হলো। রণবীর দেব জানতেন এটাই সঠিক মুহূর্ত। তিনি তার টিমকে নিয়ে মূল দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। কলকাতা পুলিশ, অস্ত্র ফেলে দাও! ভেতরে একটি ভয়াবহ ত্রিমুখী লড়াই শুরু হলো। রণবীরের টিম আক্তার এবং তার বাকি দেহরক্ষীর দিকে মনোযোগ দিল। রায়ান এবং নীল একে অপরের মুখোমুখি। রায়ান তার সব শক্তি দিয়ে নীলের ওপর ঝাঁপিয়ে পড়ল। ডায়মন্ডটা দাও নীল! নীল বলল, এটা খুনির হাতে দেওয়া যায় না রায়ান। নীল তার পকেট থেকে ডায়মন্ডটি বের করে রায়ানের চোখে দেখালো। এক সেকেন্ডের জন্য ডায়মন্ডের দিকে তাকাতেই তার চোখে যেন এক অশুভ ঘোর দেখা গেল। এই সুযোগে নীল ডায়মন্ডটিকে একটি সুরক্ষিত ম্যাগনেটিক বক্সে পুরে দ্রুত গোডাউনের পেছনের দিকে সরে গেল। রায়ান ক্রোধ আর হতাশায় উন্মাদ হয়ে তার পকেট থেকে একটি ছোট ধারালো টাইটেনিয়াম ছুরিকা বের করে নীলের দিকে ছুঁড়ে মারল। নিজেকে বাঁচাতে গিয়ে একটি পুরনো তেল ভর্তি ব্যারেলের আড়ালে গেল। ছুরিকাটি সরাসরি ব্যারেলে আঘাত করল। ফাঁস! তেল লিক করে মেঝেতে পড়তে শুরু করল। রণবীর দেব দ্রুত রায়ানের দিকে এগিয়ে এলেন। থামো রায়ান! রায়ান রণবীরের দিকেও ঝাঁপিয়ে পড়তে চাইল, কিন্তু রণবীরের শারীরিক প্রশিক্ষণ ছিল অসাধারণ। এক মুহূর্তের কারাটে চপে রায়ান মাটিতে লুটিয়ে পড়ল।
ঠিক তখনই নীল তার হাতে থাকা একটি ফ্লেয়ার গান থেকে একটি এমার্জেন্সি ফ্লেয়ার ছুঁড়ে মারল। ফ্লেয়ারের আগুন তেলের ওপর পড়তেই মুহূর্তের মধ্যে আগুন ধরে গেল। বিস্ফোরণ! গোডাউনের অর্ধেক অংশ আগুনে ঢেকে গেল। নীল এই সুযোগে একটি গোপন এমার্জেন্সি দরজা ভেঙে ম্যাগনেটিক বক্স সমেত ডায়মন্ড নিয়ে পালিয়ে গেল। রণবীর দেবের টিম কোনো মতে রায়ান, আক্তার এবং তার দেহরক্ষীকে টেনে আগুন থেকে বের করে আনল, কিন্তু দ্য কফিন ডায়মন্ড আবারও অদৃশ্য।
রণবীর দেবের টিম দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনল। আখতার এবং তার দেহরক্ষীরা মারাত্মকভাবে আহত, কিন্তু জীবিত। রায়ান মারাত্মকভাবে আহত হলেও সে এখন পুলিশের হেফাজতে। তবে রণবীর জানতেন যে তার আসল লক্ষ্য নীল, যে হীরাটি নিয়ে পালিয়েছে, আর আদি, যেই সবকিছুর মাস্টারমাইন্ড। রণবীর আহত রায়ানকে জেরা শুরু করলেন। রায়ান, তুমি কেন গার্ডকে খুন করলে? রায়ান হাঁপাতে হাঁপাতে বলল, আমি খুন করিনি, আমি শুধু ধাক্কা মেরেছিলাম। কিন্তু সেই পাথর, ওটা আমাকে তাড়া করছিল স্যার। ওটা হাতে আসার পর থেকে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল ওটা না সরালে আমার মৃত্যু হবে। রণবীর দেব এবার গার্ড সুকুমারের ডায়েরি আর রায়ানের কথা মিলিয়ে নিলেন। সুকুমার জানতেন অভিশাপ আসছে, রায়ান সেই অভিশাপের শিকার। রণবীর তখন আদির ফোন ট্র্যাক করে জানতে পারলেন আদি তখনও কাছাকাছি আছে। আদি বুঝতে পারলেন নীল হীরা নিয়ে পালিয়েছে, কিন্তু তাকে ধরতে হবে। রণবীর আদির অবস্থান জেনে তাকে সহজেই গ্রেপ্তার করলেন। আদি জেরার মুখে স্বীকার করলেন, আমি চুরিটা পরিকল্পনা করেছিলাম, কিন্তু খুন খুন আমি চাইনি। হীরাটা নীলের কাছেই আছে, কিন্তু নীল এখন কোথায় সেটা একমাত্র তার শেষ বার্তা দিতে পারে। রণবীর আদি ও নীলের শেষ রেডিও মেসেজগুলি ডিক্রিপ্ট করতে শুরু করলেন। শেষ বার্তায় নীলের ভয়েস ছিল, মুক্তি চাই, অভিশাপ নয়। রণবীর তখন বুঝলেন নীল রায়ানের মতো ছিল না। নীল কেবল অর্থ চায়নি, সে চেয়েছিল অভিশাপ থেকে মুক্তি। রণবীর দেবের টিম নীলের সর্বশেষ ক্রেডিট কার্ড ব্যবহার আর টেকনোলজি সরঞ্জাম কেনার রেকর্ড থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেলেন। নীল সম্প্রতি একটি অনাথ আশ্রমে বিপুল অঙ্কের অর্থ দান করেছে, যেখানে সুকুমারও নিয়মিত দান করতেন। রণবীর দেব দ্রুত সেই অনাথ আশ্রমে গেলেন। সেটি ছিল একটি পুরনো শান্ত এলাকা। অনাথ আশ্রমের পরিচালককে তিনি জিজ্ঞাসাবাদ করলেন, আপনারা কি কোনো বেনামি দান পেয়েছেন? পরিচালক বললেন, হ্যাঁ, গত রাতে আমরা একটি বেনামি কুরিয়ারে একটি ম্যাগনেটিক বক্স পেয়েছি। ভেতরে অনেক টাকা আর একটি ছোট কালো ডায়মন্ড। রণবীর দ্রুত ম্যাগনেটিক বক্সটি খুললেন। তিনি দেখলেন ভেতরে দ্য কফিন ডায়মন্ডটি নেই, আছে কেবল সেই হীরাটির একটি নিখুঁত আরেকটা কপি, যা দেখে মনে হয় নীল নিজেই তৈরি করেছে। আর তার পাশে রাখা ছিল একটি ছোট্ট চিরকুট। রণবীর দেব, আপনি ঠিক ছিলেন, হীরা অভিশাপ নিয়ে আসে। আমি অর্থ নিয়েছি, কিন্তু ডায়মন্ডটিকে ফিরিয়ে দিচ্ছি, যেখানে লোভ, ঘৃণা বা রক্তপাত নেই। এই অভিশাপের শেষ হলো, আপনারা আসল ডায়মন্ডটিকে কখনোই খুঁজে পাবেন না। রণবীর দেব বুঝলেন নীল ডায়মন্ডের অভিশাপ থেকে বাঁচতে এটি এমন কোথাও লুকিয়ে রেখেছেন যেখানে এটি খুঁজে পাওয়া অসম্ভব। আর অনাথ আশ্রমে রেপ্লিকা রেখে গেছেন যাতে সবাই ভাবে কফিন উদ্ধার হয়েছে।
অনাথ আশ্রমের পরিচালক রণবীরকে ডায়মন্ডটির পরিবর্তে দেওয়া দান করা অর্থ দেখালেন। সেই অর্থের পরিমাণ চুরি হওয়া দ্য কফিনের দামের চেয়েও বেশি। এর অর্থ নীল কেবল ডায়মন্ডটি চুরি করেনি, সে তার অভিশাপটিকেও চুরি করেছে এবং নিজের মতো করে তার মুক্তি ঘটিয়েছে। আদি মাস্টারমাইন্ড গ্রেপ্তার, রায়ান খুনি গ্রেপ্তার, সুকুমার নিহত গার্ড হত্যার বিচার শুরু। দ্য কফিন ডায়মন্ড রহস্যজনকভাবে নিখোঁজ, যার অবস্থান কেবল নীলই জানে। রণবীর দেব মিউজিয়ামে ফিরে গেলেন। রেপ্লিকাটি নিরাপদে প্রদর্শনীতে রাখা হলো। সবাই শান্ত, কারণ হীরাটি উদ্ধার হয়েছে বলে ধরে নেওয়া হয়েছে। কিন্তু রণবীর জানেন, ব্ল্যাক ডায়মন্ডের রহস্য কেবল শেষ হল না, বরং একজন চোর নীল তাকে একটি নতুন ধাঁধার সামনে দাঁড় করিয়ে গেল। হয়তো সে একদিন হীরাটি নিয়ে আসবে, অথবা হয়তো ব্ল্যাক ডায়মন্ড এখন চিরকালের জন্যে পৃথিবীর অন্ধকার গভীরে লুকিয়ে রইল। রণবীরের পরবর্তী লক্ষ্য হল সেই অজানা স্থান খুঁজে বের করা, যেখানে অভিশাপমুক্ত দ্য কফিন ডায়মন্ডটি সুরক্ষিত আছে।